চাচা, চাচা ওঠেন তো, আপনার সাক্ষাৎকার লিমু।
হ্যাঁ, কি ব্যাপার বাবা, তোমরা কোন চ্যানেল থেকে আইছো?
নাই নাই,
নাইন এই চ্যানেল? এই চ্যানেলের নাম তো বাবা জীবন শুনি নাই গো। তা বাবা, দেশে এত মানুষ থাকতে আমার সাক্ষাৎকার নিবা, ঘটনাটা কি?
আপনার দেখে পছন্দ হয়েছে, ভালো লাগতেছে, তাই আসলাম।
ও তাই, এখন দেশবাসীরা আমার সম্পর্কে জানাইবা তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ বলো, কি জানতে চাও?
আপনার জীবনের গল্প।
আমার জীবনের গল্প আসলে বলতে গেলে তুমি কান্দে দিবা বাবা, তুমি এটা সহ্য করতে পারবে না বাবা,
বলেন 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 বলেন
সহ্য করতে পারবি না রে বাবা, তুই কান্দে দিবি রে বাবা,
বলেন, সমস্যা নেই, বলেন আপনি।
সহ্য করতে পারবেন তো?
হ্যাঁ বলেন, সমস্যা নেই।
তোমার প্রথম চাষির আমি ভালোবাসা বিয়া করছিলাম। বিয়া বলবো না, মানে কাবিন কুবিন হয় নাই, এমনি আমরা ঘর সংসার করছি ধরো ছয় মাস, ছয় মাস মানে এমনি বিয়া শাদী হয় নাই, হুজুর মুজুর ডাকে কিছু হয় নাই, এমনি মনের মিল হয়ে গেছে গা, আমরা থাকা শুরু করে দিছি, অল টাইম থাকা শুরু করে দিছি। ছয় মাস সংসার করার পরে খবর পেলাম আমার যারে ইয়া করছিলাম, মানে দলিল মলিল ছাড়া কাবিন কুবিন ছাড়া যারা ইয়া করছিলাম তার পেটে বাচ্চা। তখন আমি এই খবর পাইয়া খুশি, আমি আয় পড়লাম শহরে। হুম, শহরে আইসা পড়ার পরে শহরে আইসা পড়ার পরে আমি একটা কাজ করলাম। হুম, কাজ করলাম করলাম দেশে যে আমার বউ আছে এই খবরটা আমার একটুও খেয়াল নেই। তখন আমি যেখানে কাজ করলাম সেখানে একটা কাজের বউ আছে, হ্যাঁ লগে আমার একটা ভাব ভালোবাসা হয়ে গেল। ভাব ভালোবাসা, আমি তো বড় মনে মায়া অনেক দরদি মন, আমি সহ্য করতে পারলাম না। তখন ওই কাজের বুয়ার আমি বিয়া করে ফেলাইলাম। কিন্তু আমার একটুও খেয়াল নাই আমার দেশে আমার বউ আছে, বউ বাচ্চা হবে, এটা আমি ভুলেই গেছিলাম। তখন কাজের বুয়ার সাথে সংসার করতেছি।
চাচা আপনি কি কাজ করলেন দেশে রেখে আবার ঢাকায়?
আরে বাবা তুই তো বুঝোস না, দেশে তো রাখা আইছি, আমি তো বউ ছাড়া থাকতে পারি না। ঢাকা আইসন কি করুম, ওই বউর কথা নাই খেয়াল। কাজের মাইয়া আমার সামনে দা ঘোরাফেরা করে, আমার তো লাগিয়ে গেল মনের ভিতরে ইয়া একটা কিরাম ভালোবাসা তৈরি হয়ে গেল। তখন ওই ভালোবাসা ভালোবাসা আমার মনে অনেক ভালোবাসা, ওর সাথে শুরু করে দিলাম সম্পর্ক, লীলা খেলা শুরু করে দিলাম। বিয়া করছি, কিন্তু ওই যে ইয়া করি নাই, কাবিন কুবিন করি নাই, এমনি মনের ভালোবাসা বিয়া শাদী বিয়া শাদী হয়ে গেছে।
ও বুঝতে পারছি।
আমাকে যা করার তো করলাম। তারপরের ঘটনা হয়েছে, ধরা খাইলাম, এলাকার মানুষ আমার ধরলো, ধরা জিগাইলো বিয়া করছস? আমি কইছি হ বিয়া করছি। দলিল কো? আমি কই ভাই করি নাই, হুজুরে আসার সময় পাই নাই, হেলিগা আমরা সহ্য করতে পারি নাই, ওই সময়টা লস করি না, আমরা শুরু করে দিয়েছি ভালোবাসার সম্পর্ক। তখন আমাকে এমন মাইর দিল, হ্যাঁ আমার দিল জেলে, কাজের বুয়া গেল কই, আর খোঁজ পাইলাম না। এই তো আমার জীবন।
চাচা তাহলে আপনার ভালোবাসা ভালোবাসা দিয়ে দিন গেল।
ভাতিজা মনে অনেক ভালোবাসা, কি করুম রে বাবা। এখন আমার বয়স ষাট হইছে, চুল পাকিয়ে গেছে গা। এখনো,
বিয়ার জন্য
হ্যাঁ এখনো অনেক শুরু হয়ে যায়, কিন্তু আমি এখন আজও পর্যন্ত কেন বিয়া করি নাই, আজও পর্যন্ত আমি বিয়া করি নাই, কিন্তু কাজ আমি থামায় রাখি নাই, কাজ আমি চালিয়ে গেছি। বিয়া করি নাই কিন্তু কাজ চালাই গেছি। এই যে এখন পর্যন্ত আমি কাজ চালাই যেতেছি। আমার হয়েছে কি,
ধৈর্য সহ্য ধৈর্য সহ্য কম।
আমার মনে অনেক ভালোবাসা, হ্যাঁ হ্যাঁ ধৈর্য সহ্য কম এই ব্যাপারে, নারী ঘটিত ব্যাপারে আমার হলো ধৈর্য সহ্য কম। তখন আমি ইয়া করছি, এখন আমি যে কাজটা চালাইতেছি, ওই গ্রামের বউ কই আছে আজ আমি জানি না, ওই যে ঢাকা কাজের বুয়া হেডও কই আছে জানি না। বিভিন্ন জায়গায় আমি যখন যেই শহরে গেছি, কাজে গেছি, এনে গেছি সেনে গেছি, একটা করে নিকা করে ফেলাইছি, কিন্তু আমি ইয়া করি নাই, কাবিন একটারও করি নাই।
কামিন। দর্শক মন্ডলী, চাচার কথা শুনে আমারও লড়ে চড়ে বসতে মনে মনে হলো।
বাবা এটা শুনে লড়ে ছেড়ে বসতে মনে করলো তোর, আসল কথা তো শুরুই করি নাই। এই যে ষাট বছর বয়সে ভিউয়ার্স, আমি ষাট বছর বয়সও কিছু কামাই দিই নেই। এখন আমি শুরু করছি, শুরু করছি কি, আমার চেহারাটা অনেক সুন্দর আমি জানি, কি আমার চেহারা সুন্দর না?
হ্যাঁ, শাকিব খান, শাকিব খান ভাই আসে।
হ্যাঁ, আমি এখনো প্রেম ভালোবাসা চালিয়ে যাচ্ছি। এখন আমার ওই যে এখন কিন্তু আমি দরজা আটকে রাখছি, আমার পিছের রুমে একজন আছে অপেক্ষা করতেছে, আমার কাছে আইছিল পানি পড়া নিতে। এখন আমি যে সাধুর বেশ ধরছি, পানি পড়ার ব্যবসা করি। কারো বাচ্চা হয় না, সন্তান হয় না, হারবাল চিকিৎসা, দুর্বলতা, ছেলে হয় না, মেয়ে হয় না, এসব চিকিৎসা করি। আর এসব চিকিৎসার আড়ালে আমি বিভিন্ন নারীর সাথে সম্পর্ক, আমার ভালোবাসার সম্পর্ক। এখন পিছে একটা আছে, ওনাকে আমি একটু পরে যে পানি পড়া দেবো।
তাহলে চাচা আপনি তো এদেশে কেউ কে বাদ দেন নেই।
আরে বাবা বাদ দিছি তো, আমার পক্ষে কি এত কাজ হ্যান্ডেল করা সম্ভব? আমার মানে ধারে কাছে আমার চোখের ত্রিসীমানা যারা ছিল তাদেরকে আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি আমার আয়ত্তে আনার, আমার পানি পড়া খাওয়ানোর, এসব চেষ্টা করেছি। কিন্তু আমার চোখের সামনে যারা পড়ে নাই তাদের আমি কিছু তো করতেও পারি নাই। ভাতিজা, এতক্ষণ তো তুমি আমার হাড়ির খবর সবই জানলা, আমার কয়টা কি আছে, কয়টা কি করছি সব খবরই তো পাইলা। হ্যাঁ এলা ভাতিজা, তুমি তো কি এনএন চ্যানেলের সাংবাদিক, নাইন এই চ্যানেলের সাংবাদিক, তা তুমি এ পর্যন্ত কয়টা বিবাহ করছো?
নাই নাই, একটাও না।
একটাও করো নাই? আরে ভাতিজা, তোমার বয়সে থাকতে আমি এই পর্যন্ত এ রহিমের মা, করিমের মা, সলিমুদ্দিনের মা, আলাউদ্দিনের বোন, কামালের বোন, আটটা, কি আটটা, নয়, দশটা নারীর সাথে আমার সম্পর্ক ছিল এটুক বয়সে। তুমি এখনো কিছুই করতে পারো নাই, তোমার তো হারবাল চিকিৎসা দরকার। শোনো, তুমি আমার থেকে পানি পড়া নিয়ে যাও, তুমি আমার কাছ থেকে একটু পানি পড়া নিয়ে যাও, একটু হারবাল খাও, শরীরে শক্তি বলানো, তাহলে দেখবে তোমার কিছু করতে হবে না। তোমার শরীরে যে বিষ ব্যথা, বিষ ব্যথা শুরু হয়ে যাবে। তুমি কাজ করতেছো ঠিক আছে, এত টাকা পয়সা খাইবো কেটা? বিভিন্ন নারীকে যদি না খাও তাহলে কি হবে? তুমি একটা কাজ করতে পারো, তুমি এখন থেকে হারবাল চিকিৎসা নাও। সকালে উঠে তুমি ইয়া খাইবা, এই চারটা ডিম খাইবা আর এক হালি কলা খাইবা, এটা তোমার সকালের খাবার। দুপুরের দিকে আধা কেজি খেজুর খাইবা, দুই কেজি দুধ খাইবা। আর রাতে রাতে তুমি গরুর মাংস, খাসির মাংস, ঘি এগুলা দিয়ে ভাত খাইবা। তাহলে তোমার শরীরে সেই হারানো দুর্বলতা ফিরে আসবে, আর তুমি বিয়ার জন্য পাগল হয়ে যাবে। দেখবে তুমি থাকতে পারবে না, তোমার বিয়ে করাই লাগবে। মনে থাকবে ভাতিজা? কি নাই নেই চ্যানেল, তোমার চ্যানেলে নাই নেই, তোমার তো নাই নেই অবস্থা হয়ে যেতেছে। তুমি অতি দ্রুত চাকরি বাকরি বাদ দিয়ে হারবাল খাও, তাহলে দেখবা ভিউয়ার্স ও আসলে বিয়ে করতে চায় না, ওর হারবাল শক্তি কম।
চাচা এই পানি ফাড়া খাওয়া লাগবো না।
ভাতিজা, এই পানি পড়া না খেলে তুমি পরবর্তী প্রজন্ম বিস্তার করতে পারবে না, এটা আমার দায়িত্ব, কর্তব্য। ওই যে দেখো পিছে খু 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 করে কাজ আছে, আমার ডাকতাছে পানি পড়া দেওয়ানোর লিগা, এক নারী বসে আছে। এটা হলো নাই নাই চ্যানেলের সাংবাদিক, ও আসলে অনেক ধরে সাংবাদিকতা করে। আচ্ছা সাংবাদিক ভাই, আপনার নামটা জানি কি?
নাম আমার রাকিব,
আর রাকিব। আহ, সাংবাদিক ভাই, আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি কুষ্টিয়া।
বাড়ি কুষ্টিয়া। আর আপনার আপনার বাবার নাম কি?
আমার নাম ইসলাম সর্দার।
ওর নাম হচ্ছে রাকিব, বাড়ি কুষ্টিয়া, আর বাবার নাম আছে নুরুল ইসলাম, ঠিক শিকদার নাকি নুর ইসলাম?
সর্দার সর্দার।
ও আচ্ছা, বাবার নামটা কি? পোলা হইলেই হয়, বাপ আলা যে হোক নাকি?
চাচার পানি পড়া খেতে খেতে আসলে এই বৈশাখী পাড়া আসতে পারেন, সবার রোগ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। লাইক শেয়ার কমেন্ট সবাই করবেন।
আচ্ছা আচ্ছা,
চাচা এই স্বপ্নে পেয়েছে, তাই আপনারা সবাই আসবেন, অনুরোধ রইল।
হ্যাঁ আসবেন।
আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন।
আর আমি কিন্তু সর্ষের তেলের ব্যবস্থা আছে, আমি সর্ষের তেল পুরা ফাটা জায়গায়, কাটা জায়গায়, ছিঁড়া জায়গায়, ছুলা জায়গায় আমি পয়রা দিলে ওইটা <laughs> মালিশ করলে সব বেদনা ঠিক হয়ে যায়। এটার কথা বললেন না সাংবাদিক ভাই। শোনেন, এই নাই নাই সাংবাদিকের অবস্থা নাই নাই হয়ে গেছে, ওর হারবাল চিকিৎসা দরকার। আসলে ক্যামেরার সামনে ও বলতে লজ্জা পাইছে, আমার একটু আড়ালে ইশারাটা বলছে যে আমার একটা হারবাল চিকিৎসা দরকার। আমি একটু পরে একটা সালসা দিয়ে দিমু, সালসাটা খাইলেই বিয়ার জন্য পাগল হয়ে যাবে। ভিউয়ার্স, তাহলে সব ভালো থাকবেন। এই যে একটা সালসার বোতল, এই সালসার বোতলটা এই সাংবাদিককে ধরিয়ে দেব, ও খেয়ে আবার সেই আগের মতো ঘোরাধরা শুরু করে দেবে। তাহলে সবাইকে একটা বাই বাই দাও। ইয়েস, ভালো থাকবেন আপনারা।